হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে আজ দেখো, এই যে আজকে মা এসেছে, বোন এসেছে, যেটা আমার ছোট বোন। আজ এদের নিয়ে সারাদিন কেমন করে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, সঙ্গে থাকো। এই যে আজকের মেনু বন্ধুরা, এই হচ্ছে মাংস, চিকেন করেছি, আর এই ডাল। কেউ সেরকম কিছু খায় না, খাবো তো আমরা, আমার আর এক বোনও আসবে আজকে। হুম তো সেই জন্য আজকে এই। আর মায়ের একাদশী আছে, মা রুটি করে নিয়ে এসছে। মায়ের আছে আছে আজকে একাদশী, তাই মা আজকে রুটি করেই নিয়ে এসছে। আমাকে আজকে খাটতে হয়নি, মা বলেও নি যে রুটিটা করিস। আর মিষ্টি নিয়ে আসবে। মা তো তরকারি পাতি সেরকম পছন্দও করে না, সেই জন্য মিষ্টি আনবে, মিষ্টি দিয়ে রুটি খেয়ে নেবে। এই হলো ব্যাপার। যাবো এখন স্নান ধান করবো, স্নান করে যাই গামছাগুলো রেখে আসি। স্নান করব, পুজো করব, এই হলো ব্যাপার। কাল থেকে মেলে রেখেছি। এই যে এখানে ভিজা ভিজিয়েছি জামা কাপড়, একটু কাচাকাচি করব। আর এই দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, আকাশটা দেখো কত সুন্দর রোদ, ঝলমলে আকাশ। হুম বুঝতে পারছো কতটা আমি জানি না, তবে দেখো। এই আমার ছেলে বসে আছে, এই যে আমার আর এক ছেলে বসে আছে, ভাবছে মা কখন স্নান করবে আর আমাকে খেতে দেবে। চলো স্নানটা করে আসি, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে চলে এলাম। এইমাত্র খাওয়া দাওয়া হলো সবার। আজ আর শোবো না, সবার সাথে একটু গল্প করে কাটাবো, কারণ দুই বোনই চলে যাবে, সেজন্য ওদের সাথে একটু গল্প করে কাটাবো সময়টা।
দাঁড়াও তোমাদের সঙ্গে দেখ, তোমাদেরকে দেখাই। এদিকে তাকাবি। এই যে আমার মেজো বোন,
নাইটিটাও দেখাচ্ছি না।
হাই বল।
হাই বলতে পারছি না,
পরে দেখা হবে।
ব্যস্ত নাকি?
এই যে বন্ধুরা সবাই রেডি হয়ে গেছি, এবার সবাই যাব একটু বেরু বেরু করতে। হ্যালো বন্ধুরা, কাল আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার নতুন করে দিনটা শুরু করছি, ভিডিওটাও শুরু করছি। কাল খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আসলে সারাটা দিন ধরো শোয়া নাই বসা নাই, বোনেদের বিয়ে, এদিকে ছি ওদিকে ছি হুল্লোড় করেছি, এই সেই জন্য ধরো ভিডিও আর শ্যুট করা হয়নি। রাতের বেলাতেও এসে শুয়েই পড়েছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। এই যে আজকের ওয়েদারটা মেঘ মেঘ করে আছে, মেঘলা। যে আজকে রান্না হচ্ছে ছানার ছানার বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে বৃহস্পতিবার, নিরামিষ, বুঝতেই পারছো নিরামিষের দিনে আর কি রান্না করব। ঠিক আছে, আজকে সঙ্গে থাকো। রান্না সেরে স্নান ধান করবো, তারপর তখন তোমাদের কাছে আসবো। চলে এলাম স্নান ধান করে, এখন সাড়ে বারোটা বাজছে, মাকে খেতে দিয়ে দেবো। মা তো কালকে একাদশী করেছিল, সেই জন্য মাকে একটু তাড়াতাড়ি আজকে খেতে দিয়ে দেবো। তারপর আমি আর আমার ছেলে খাবো। যে ঘুম থেকে উঠে চা বসিয়েছি বন্ধুরা। ঘুম থেকে উঠে রান্নাঘরে চা করতে এলাম, চা খাবো। বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কাল থেকে একই রকমভাবে চলছে, একই রকমভাবে ভিডিও হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। আর নতুন যারা ভিডিওগুলো দেখছো তারা কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো সবগুলো দেখো প্লিজ। টাটা, আর আজকের মতন এটুকুই।